নমস্কার বন্ধুরা, Paanch Phoron হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আমি আজকের সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর বাবা আসবে একটু পরে, আমি খাবারটা তৈরি করব, তারপরে বাবা আসবে। বাবার এখন কাজের চাপ পড়েছে খুব মাঠের দিকে, ওই জন্য বাবা আমার সঙ্গে আসতে পারেনি। আর দুই একদিন ভিডিও দিতে পারিনি এই কারণে, আমাদের এখানে অষ্টম পর হচ্ছিল, অনুষ্ঠান হচ্ছিল, তো মাইক বাজছিল, ওই জন্য ভিডিও দিতে পারিনি। আজকের ভিডিও বানাচ্ছি, আর আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব ক্ষীরের জিলাপি। ক্ষীরের জিলাপিটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে দারুণ একটা রেসিপি। তাহলে বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে হলে আমার সঙ্গে থাকুন। চলুন তাহলে প্রথমে আমরা ক্ষীরের জিলাপিটা বানানোর জন্য সুজির ডোটা তৈরি করে নেব। দুধটা এখন দিয়ে দেব। এখানে আমি 100 গ্রাম চিনি নিয়েছি, চিনিটা এখন দিয়ে দেব দুধের মধ্যে। এখানে এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, সুজির সঙ্গে মিশিয়ে নেব দুধটা। দিয়ে দেব লবণ। দুধটা ভালো করে সুজির সাথে মিশিয়ে নেব। এই গুঁড়ো দুধটা দেওয়ার পরে কিন্তু ক্ষীরপিঠাটা কিন্তু দারুণ একটা টেস্ট লাগবে। চিনিটা কিন্তু ভালোভাবে গলে গেছে। এখন আমি সুজিটা দিয়ে দেব। এইভাবে নাড়তে থাকবো, তাহলে কিন্তু আর দলা বাঁধবে না। সুজিটাই দেখুন আমি নেড়ে নেড়ে কিন্তু একদম শুকনো একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এটা নামিয়ে নেব। এইভাবে একটু ছড়িয়ে দিয়ে রেখে দেব যাতে ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি। সুজির ডোটা ঠান্ডা হয়ে গেছে, এখন ভালো করে মেখে নেব। আর এই সময় একটুখানি ঘি হাতে লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু মাখাটা বেশ ভালো হবে। সুজিটা ভালো করে মেখে নিয়েছি। এখন আমি ছোট ছোট করে লই কেটে নেব। এই দেখুন এরকম সাইজে লইগুলো সব কেটে নেব। এই দেখুন এরকম সাইজে লইগুলো সব কেটে নিয়েছি। এবার আমি রুটি বেলার চাকিটা নিয়ে নিয়েছি, ওর মধ্যে লম্বা লম্বা করে নেব, নিয়ে জিলাপি শেপ দিয়ে নেব। এটা নিয়ে নিয়েছি, এই দেখুন এই যে চাকির উপর নিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে লম্বা করে নেব। এই হাতটাও কাজে লাগাবো। এই দেখুন এরকম একটা লম্বা মতো করে নিয়েছি। এবার এইভাবে ভাঁজ দিয়ে নেব। এটা কিন্তু চেপে দেবো এইভাবে, তাহলে কিন্তু তেলে দিলে ছেড়ে যাবে এইভাবে। এই দেখুন এটা ভালো করে চেপে দেব। এই দেখুন এইভাবে আমি জিলাপি শেপগুলো দিয়ে নেব সব।
জিলাপিগুলো সব আমি তৈরি করে নিয়েছি, এবার ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো এখন। ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এইভাবে সবগুলো ভেজে নেব। সব জিলাপিগুলো ভাজা হয়ে গেছে, এখন কড়ার থেকে তেলটা ঢেলে কড়াটা পরিষ্কার করে নেব। দুধটা এখন দিয়ে দেব, জল দিয়ে দেবো একটু। দুধটা ফুটে গেছে, এই দেখুন। এখন ভেজে রাখা জিলাপিগুলো দিয়ে দেব। এলাচ তিনটে মুখ ফাটিয়ে নিয়েছি, এখন দিয়ে দেব। এখানে 150 গ্রাম পাটালি নিয়েছি, খেজুরের পাটালি, পাটালিটা দিয়ে দেব। এখন একটু লবণ দেব, অল্প করে দিলাম, সামান্য, মিষ্টিতে তো। এবার একটু দিয়ে দেব কনডেন্স মিল্ক। এখন একটু দিয়ে দেবো কনডেন্স মিল্ক। আর এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, শুধু আমার কাছে ছিল বলে আমি দিচ্ছি। এটা দাওয়াতে দেখবেন খেতে কিন্তু দারুণ একটা স্বাদ লাগবে। ক্ষীর জিলাপি আমার রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দুই একটা ভেঙে গেছে।
খাবার তৈরি করেছে।
হ্যাঁ,
তোমরা সবাই হাত পা ধুয়ে সব এসো, এসে কেমন খাবার তৈরি করেছে তোমরা খেয়ে টেস্ট করে দেখো যে ভালো মন্দ।
তো যাই হোক, তোমরা সবাই এসো। আমরা
আর বাবা কদিন ভিডিও দেওয়া হয়নি, বাবা প্রত্যেক দিন আমাকে বলবে মা কি হবে মা, ভিডিওর কি উপায় হবে, আজ কিছু করার নেই, মাইক চলছে এখন তো ভিডিও বানানোই যাবে না। আর যেহেতু মাইক একদম পুরো আমাদের দরজার কাছেই একদম মাইক দেওয়া রয়েছে, আমরা নিজেরা ফোনে তাই কথা বলতে পারতাম না, এত মাইকের আওয়াজ, আর একদম ঘরের সঙ্গেই মাইক দেওয়া। তাহলে বাবা তাহলে খেয়ে দেখবেন কেমন হয়েছে, তাই তো? কি বলেন দিনি বাবা, এটা এটা কি?
হ্যাঁ সবাই, হ্যাঁ কি তোর ছানা জিলিপি কি?
হ্যাঁ, বাবা ডিজাইনটা দেখে কিন্তু বুঝতে পেরেছে যে ছানার জিলাপি।
বন্ধু তোমরা সবাই এসো, আমার মা জেঠিরা সব আমরা খেতে বসেছি, তাই তুমি এসে খাও, খেয়ে দেখো যে কেমন তৈরি জিনিসটা হয়েছে আর কেমন খেতে টেস্ট লাগছে।
হ্যাঁ, আর কি দিয়ে বানিয়েছি বাবাকে এখন বলবো না, বাবা তো বলেছে যে ছানার জিলাপি, বাবা খাক, খাওয়ার পরে আমি বলবো।
হ্যাঁ বাবার বলতে হবে না, বাবা কি যে তৈরি করেছে বাবার দেখি বুঝতে পেরেছে।
আর কেমন নরম হয়েছে আপনাদেরকে একটু দেখাই।
হ্যাঁ
এই দেখুন কতটা নরম হয়েছে দেখুন, যেই সেই কিন্তু হাতে দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে।
তাই বলে কলার ডালের জিলিপি, আতপ চালের জিলিপি,
বাবা কিসের জিলাপি?
আতপ চাল,
বাবা বলছে আলু চালের নাকি জিলাপি, সুজির তৈরি করেছি বাবা।
ওই সুজি আলু চাল একই সমান। খেতে টেস্ট হয়েছে, একটু নুন কম হয়েছে, এই নুনটা আর একটু হলেই আর একটু টেস্ট বিশাল হতো।
মিষ্টিতে তো বেশি লবণটা, আবার যেহেতু খেজুরে গুড় দিয়েছি,
না
মিষ্টিটা হাই করলে, এই লবণটা হাই করলে মিষ্টিটা লো হয়ে যাবে, এটাই ঠিক আছে।
হ্যাঁ ভালো লাগতো না বাবা, এটা কিন্তু ঠিক আছে।
যেহেতু পাটালির তো সেই পাটালির গন্ধটা থাকতো না, পাওয়া যাচ্ছে যেটা সেটা পাওয়া যেত না।
হ্যাঁ, আর দারুণ টেস্ট হয়েছে কিন্তু, যেহেতু খেজুরের পাটালি দিয়েছি।
লস হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই।
আমার কিন্তু খাওয়া হয়ে গেছে, দারুণ হয়েছে কিন্তু।
তাই
হ্যাঁ আমার কিন্তু খাওয়া হয়ে গেছে। বাবা বাটিটা চাটছে, আমি কিন্তু চেটে নিয়েছি দুবার।
কেমন লাগলো বাবা? বাবা পিছনে নেই, বাবা বাটির পিছনের দিকে দেখছি উল্টে কি আছে।
তলা পিঠে আজকে তো দেখছি আর একটা। যাক বন্ধুরা, কিন্তু খেতে এত সুন্দর হয়েছে, তা এইভাবে তোমরা পারলে তৈরি করে খেও।
অবশ্যই বানিয়ে দেখবেন, ভালো লাগবে।
আর একদম কিন্তু অল্প সময়ে একদম নতুনত্ব ডিজাইনের পিঠে আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
সব
খুব অল্প সময়ে অল্প কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু আপনারা ঘরে সমস্ত সব কিছু কিন্তু আমাদের অ্যাভেলেবেল ঘরেই থাকে সাধারণত। তাহলে একটা বার অন্তত ট্রাই করবেন, দেখবেন খুবই খেতে ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। আমি যখন নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।